আমি এই মরুভূমিতে আর হাঁটতে পারবো না। আরে হাঁটতে তো হবে, চল। কি হয়েছে, মরুভূমিতে এসে ফেসে গেছো? কিন্তু আমি তোমাদের সাহায্য করতে পারবো। এই মেয়ে আমাদের আর কি সাহায্য করবে? চল আমরা হাঁটতে থাকি। থামো, আমি একজন ইচ্ছাধারী উট। আরে এই মেয়ে কি বলছে, কোনো মানুষ কি উট হতে পারে? আমি উটের রূপ নিয়ে তোমাদের এই মরুভূমি থেকে বের করতে পারবো। দাঁড়াও, আমি তোমাদের উটের রূপ নিয়ে দেখাচ্ছি। আরে এই তো সত্যি সত্যি ইচ্ছাধারী উট। আমি তো এই মরুভূমি থেকে তোমাদের উদ্ধার করতে পারবো, কিন্তু এর বদলে আমারও একটা ইচ্ছা পূরণ করতে হবে। কিরকম ইচ্ছা? এটা তো আমি তোমাদের মরুভূমি থেকে বের করার পরেই বলবো। ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি আমাদের মরুভূমি থেকে বাঁচাও। আসো, আমার পিঠে বসো। আরে ধীরে ধীরে। তার আগে তুমি দুধ খেতে ভালোবাসো না মদ খেতে ভালোবাসো? যদি দুধ খেতে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা মরুভূমির বাইরে এসে পড়েছি। দেখো আস্তে, আমি পড়ে যাব। তোমার অনেক অনেক শুক্রিয়া। এখন বলো তোমার ইচ্ছা কি? যারা যারা ভিডিওটি দেখছে তাদেরকে বলো এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো বন্ধুরা, ওই আমাদের সাহায্য করেছে, তাড়াতাড়ি করে দাও।